আল্লাহ পাকের সাথে যারা শরীক করবে, যারা শিরিকি কাজ করবে, যারা মুশরিক, আল্লাহ পাক তাদেরকে কখনোই ক্ষমা করবে না। এই শিরিক গুনাহ ছাড়া অন্যান্য যে ছোট গুনাহগুলো আছে, আল্লাহ পাক ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন। যেমন যারা আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতকে বাদ দিয়ে মূর্তি ইবাদত করে, প্রতিমার পূজা করে, এটা শিরিক। আল্লাহ পাক এই সমস্ত মুশরিকদেরকে কখনোই মাফ করবেন না। সামনে পূজা আসতেছে, ওই পূজাতে কেবল মুশরিকরাই পূজা করে না, অনেক সময় দেখা যায় মুসলিমদের সন্তানেরা, মুসলমানেরা সেই পূজাতে অংশগ্রহণ করে, পূজা দেখতে যায়, প্রতিমা দেখতে যায়। এটা অনেক দুঃখজনক এবং এটা অত্যন্ত কষ্টদায়ক একটা বিষয়। যেই মূর্তি তারা বানিয়ে আল্লাহ পাকের বিরুদ্ধাচরণ করছে, যেই মূর্তিগুলোকে আল্লাহ পাকের সাথে শরীক করে তারা শিরিক করছে, আর আমরা মুসলমানরা এক আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, আমরা তাওহীদবাদী হয়ে আমরা কিভাবে এই শিরিকের কাজে অংশগ্রহণ করতে পারি? আমরা কিভাবে এই মুশরিকদের কাজে অংশগ্রহণ করতে পারি? যেই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অমুসলিমরা আমাদের চিরশত্রু, যেটা আল্লাহ পাকের কালাম আমাদেরকে বলে দিয়েছে, আমরা মুসলিম হিসাবে কিভাবে শত্রুদের ইবাদতখানায় যেতে পারি? কিভাবে আমরা শত্রুদের আনন্দ উল্লাসে নিজেদেরকে অংশগ্রহণ করতে পারি? এই শিরিক এটা জঘন্যতম অপরাধ, শিরিক এটা জঘন্যতম জুলুম। আল্লাহ পাক বলেন, লা তুশরিক বিল্লাহ, ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ পাক বলেন, তোমরা কখনোই শিরিক করিও না, তোমরা শিরিক করবে না। শিরিক এটা সবচেয়ে বড় জুলুম। মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তারা শিরিক করতেছে, আর আমরা মুসলমানদের সন্তানেরা সেই হিন্দুদের পূজায় অংশগ্রহণ করি, এই মুশরিকদের কাজে অংশগ্রহণ করি। কত বড় জঘন্যতম কথা এটা। যারা আল্লাহ তাআলাকে এক বলে বিশ্বাস করে, যারা তাওহীদকে বিশ্বাস করে, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করে, যারা ইসলাম ধর্মের অনুসারী, যারা ইসলামকে বিশ্বাস করে, তারা কখনোই মূর্তি বা কোনো পূজাতে অংশগ্রহণ করতে পারে না, পূজাতে তারা দেখতেও যেতে পারবে না। অনেকেই বলে যে, হুজুর, আমরা তো পূজা দেখতে যাই, আমরা তো আর পূজা করতে যাই না, আমরা পূজা দেখতে যাই, আনন্দ উল্লাস করতে যাই, আমরা তো দেখতে যাই না, আমরা তো ইবাদত করতে যাই না, আমরা তো হিন্দু হয়ে যাই না, আমরা তো ভক্তি করি না, শ্রদ্ধা করি না, স্রেফ শুধুমাত্র দেখতে যাই। মোহতারাম হাজরিন, এর উত্তর আমি বলবো, যে আপনি যে তাদের উপাসনালয়ে তাদের পূজাগুলো দেখতে গিয়েছেন, আনন্দ উল্লাস করতে গিয়েছেন, এই মুশরিকরা আপনার মসজিদে কতদিন আসছে, আপনার ইবাদতখানায় তারা কতদিন আসছে? আর সবচেয়ে বড় কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে ইরশাদ করেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। তোমরা জালেমদের দিকে ধাবিত হয়ো না, তোমরা কাফেরদের দিকে ঝুঁকে যাও না। যারা নাকি জালেম, যারা জুলুম করে, যারা অত্যাচার করে, যারা কাফের মুশরিক, তোমরা তাদের দিকে ঝুঁকে যেও না। যদি ঝুঁকে যাও, ফাতামাসসাকুমুন নার, হতে পারে তাদের সাথে তোমাদেরকেও আগুন স্পর্শ করবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিষ্কার বলে দিয়েছেন যে যখন মুশরিকদের উপাসনালয়ের মধ্যে উপাসনা চলে, ইবাদত চলে, আনন্দ চলে, তখন তোমরা তাদের সেই ইবাদতখানায় যাবে না, তাদের কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করবে না, তাদের মূর্তি পূজায় অংশগ্রহণ করবে না। কারণ যখন তারা আল্লাহ পাকের সাথে শিরিক করে, অবাধ্যতা করে, এই খারাপ কাজ করে, এই মুশরিক পূর্ণ কাজ করে, তখন তাদের উপর আল্লাহ পাকের লানত পড়ে। যেখানে আল্লাহ পাকের কোরআন বলতেছে, কাফেরদের সাথে যেন আমরা ঝুঁকে না যাই, তাদের সাথে যেন আমরা বন্ধুত্ব না করি। আমরা কিভাবে তাদের পূজা মণ্ডপে গিয়ে আনন্দ উল্লাস করতে পারি, কিভাবে তাদের এই শিরিকপূর্ণ কাজে অংশগ্রহণ করতে পারি? এটা খুব জুলুম, মারাত্মক অন্যায় কাজ। কোন মুসলমানের উচিত নয় তাদের পূজা অংশগ্রহণ করা, বরং মুসলমানদের উচিত হচ্ছে মুশরিকদেরকে বুঝিয়ে ইমানের পথে নিয়ে আসা, কাফেরদেরকে বুঝিয়ে ইমানের পথে নিয়ে আসা। মুসলমানদের উচিত নয় কাফেরদের কোনো আনন্দ উল্লাসে অংশগ্রহণ করা।